ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে তিস্তাপাড়ের মানুষ। উত্তরের পাঁচ জেলার এগারোটি পয়েন্টে টানা আটচল্লিশ ঘন্টার আন্দোলন কর্মসূচির শেষ দিন পদযাত্রা তিস্তার হাঁটু পানিতে নেমে প্ল্যাকার্ড প্রদর্শনের মাধ্যমে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে তিস্তাপাড়ের দুঃখ। অবিলম্বে তিস্তার পানির ন্যায্য হিস্সা আদায়ে ভারতের সাথে পানি চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি জানিয়েছেন তারা। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলি রিপোর্ট।
বর্ষার প্রমত্তা তিস্তায় ফাল্গুনে হাঁটু জল। মঙ্গলবার দুপুরে সেই পানিতে প্লাকার্ড হাতে নেমেছেন তিস্তাপাড়ের সংগ্রামী মানুষ। তিস্তা নদী বাঁচাতে স্লোগানে মুখরিত পুরো তিস্তা রেল সেতুর লালমনিরহাট ও রংপুরের কাউনিয়া পয়েন্ট। তিস্তা বাঁচলে বাঁচবে উত্তরের প্রাণ, রক্ষা পাবে প্রাণ প্রকৃতি। তিস্তা পাড়ের এসব মানুষের উপস্থিতি প্রমাণ করে তিস্তা পানির ন্যায্য হিস্যা এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নেই। ভারতের পানি আগ্রাসনের বিরুদ্ধে হাজার হাজার মানুষের কণ্ঠে প্রতিবাদ উচ্চারিত হয়েছিল তিস্তা নদীর বুকে।
আমাদের এলাকায় ঘর বাড়ি মসজিদ মন্দির সম্পূর্ণ নদীতে বিলীন হয়ে গেছে। এখন এমতো অবস্থায় আমাদের নদীতে পানি নাই।
জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মোতাবেক আমাদের কর্মসূচি পালিত হবে।
তিস্তা ব্রিজে এসে নদীর মধ্যে নামছি, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই নদী থেকে উঠবো না।
আটচল্লিশ ঘন্টার আন্দোলন কর্মসূচি শেষে দু দফা দাবি বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ না নিলে লাগাতার কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আয়োজকরা।
দুই কোটি মানুষের জীবন, দুই কোটি মানুষের প্রাণ এই তিস্তা নদী, এইটা আমাদের জীবন রেখা। এটাকে রক্ষা না করা পর্যন্ত আমরা আন্দোলন থেকে সরে যাব না এবং যতদিন আমাদের এই দাবি আদায় হবে না ততদিন আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণকে সংগঠিত করে রাখব।
কর্মসূচির দ্বিতীয় দিনে পদযাত্রা তিস্তা রেল সেতু লালমনিরহাট প্রান্ত থেকে শুরু হয়ে কাউনিয়া বাজার প্রদক্ষিণ করে। বিকেলে সমাবেশের পর রাতে নাটক সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরা হয় তিস্তা পাড়ের দুঃখ গাথা। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.